জুলুম কাকে বলে শুনেন, এটা কি থাকবে কোথায়? এই টুপিটা, মাথার টুপিটাকে কেউ যদি হাঁটুতে রাখে এটা জুলুম। টুপিটা মাথার, এটা হচ্ছে ন্যায়। এটা কি ন্যায়? এইটাকে যদি আপনি আমি হাঁটুতে রাখি, হাঁটুতে ব্যবহার করি, এটার নাম জুলুম। এটার নাম কি? একজনে ভাত খেতে পারবে এক প্লেট, তাকে যদি আপনি জোর করে 3 প্লেট খাওয়ান, ভালোবাসা না জুলুম? এই তো বুঝতেছেন তো, একটু জোরে জোরে বলেন, আরো জোরে বলেন। একজনে 2 বস্তা সিমেন্ট আলগাতে পারে, তাকে আপনি 5 বস্তা চাপাই দিলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একজনে 10 ইঞ্চি জায়গা পায়, আপনি তাকে 2 ইঞ্চি দিলেন, জোরে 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 জোরে। একজনে লোড নিতে পারে 5টা শব্দের কথা, আপনি তাকে 1000 শব্দের বকা দিয়ে দিলেন, জোরে বলেন না রে ভাই। একটা ছাত্র 2টা বেতের বাড়ি শোয়ার ক্ষমতা আছে বয়স সাপেক্ষে, আপনি তাকে মেরে মেরে পুরা ব্যাটটাই ভেঙে ফেললেন। জুলুম বুঝা গেছে? মাত্রার অতিরিক্ত যেটা অসহনীয়, এটাকে কি বলা হয়? সবাই মিলে বলেন, এটাকে কি বলা হয়? তাহলে আল্লাহর গজব থেকে বাঁচতে, আল্লাহর রহমত পেতে আপনাকে আমাকে জালেম হওয়া থেকে বাঁচতে হবে। জালেম হওয়া থেকে, জোরে বলেন, জালেম হওয়া থেকে। এবার আপনি যদি স্বামী হয়ে স্ত্রীর উপর জুলুম করেন তাও আপনি জালেম। আপনি যদি বউ হয়ে স্বামীর উপর জুলুম করেন তাও আপনি জালেম। আপনি যদি মা বাবা হয়ে সন্তানের উপর জুলুম করেন তাও আপনি জালেম। কেন? সবাই রবের বান্দা, আর রব সবার জন্য এক। ভাইয়া একটু নড়াচড়া করেন না প্লিজ। সবাই রবের বান্দা, আর সব বান্দার জন্য রব এক। রব সবাইকে স্বামী স্ত্রী চোখে দেখে না, রব সবাইকে বান্দা হিসেবে দেখে। বান্দা, এটা রিক্সাওয়ালা হোক, সিএনজিওয়ালা হোক, যেওয়ালা হোক।